বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত চুরি কাণ্ড ঘটছে আর পুলিশ শীত ঘুমে আচ্ছন্ন। দেখা যাচ্ছে কখনো বাড়িঘরের মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে চোরের দল, আবার কোথাও দোকানের তালা ভেঙে দোকানের জিনিসপত্র নিয়ে চম্পট দিচ্ছে চোরের দল। পুলিশের ভূমিকায় ক্ষোভ ব্যবসায়ী মহল থেকে শুরু করে রাজ্যবাসীর। গতকালকেও একই চিত্র দেখা গেছে। গতকাল কর্নেল চৌমুহনী থেকে অ্যাডভাইজার চৌমুহনী যাওয়ার পথে সত্যনারায়ণ স্টোরে চুরির ঘটনা ঘটে। রাস্তার সাথে থাকা দোকানে চারটি তালা ভেঙে চোরের দল চুরি কাণ্ড সংঘটিত করে হাজার হাজার টাকার জিনিসপত্র এবং পনেরো থেকে কুড়ি হাজার টাকা নগদ নিয়ে চম্পট দেয় চোরের দল। তারপর ঘটনাটি প্রত্যক্ষ করার পর পুলিশকে বারবার খবর দিলেও পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়নি বলেই অভিযোগ করছেন সংশ্লিষ্টরা। কি বলছেন তারা, কি অভিযোগ শোনাচ্ছি।
কিন্তু ঘটনাটা হলো কর্নেল চৌমুহনী কৃষ্ণনগর। আমি রাত্রে যখন এগারোটা সোয়া সময় বাড়িতে গিয়েছি, সকালে আইসি সাড়ে সাতটার সময় দোকান খুলতে, দিই দোকানের তালা ভাঙা, চারটে তালা চারটা তালা ভাঙা সব। হ্যাঁ, ঢুকলাম, ঢুকতে দেখলাম জিনিসপত্র ক্যাশ টেশ ভাঙা, আর বড় যে মালটি দামি দামি মালটি সব নিয়ে গেছে।
কি কি নিছে?
এক কেজি প্যাকেট, চারশো গ্রামের প্যাকেট, তারপরে আপনার কাঠবাদামের এক কেজি প্যাকেট, কাজু বাদামের কেজির প্যাকেট, পনির, মশলার লিকুইডের মেশিন, মশলাপাতি যা আছে, তারপর ব্লেডের ব্লেড, দামি দামি ব্লেড এগুলি নিয়েছে।
আর মানে কত টাকা এখন পর্যন্ত মানে
এখন তো যা যা এখন চোখে পড়ছে আনুমানিক মনে হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশের মতো এরকম হইতে পারে। তারপরে বাকি আর কিছু কইতে পারতেছে না, তো সব তো নজরে পড়ছে না,
চল্লিশ পঁয়ত্রিশ পঞ্চাশ পঞ্চাশের কেজি টাকা রাস্তা আছে চোখে পড়তেছে তো।
হইতে পারে একটার পর একটা দেখতেছে, এখন যদি এটা আছে এরকম হইতে পারে। আর ক্যাশ কিছু আসিল, মাস খাবার টাইম তো দোকানে কিছু থাকে, প্রায় পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকার মতো ক্যাশ আসেনি দুই জায়গাতে মিলে। এটা নিয়ে
পুলিশ কি আসলো?
না না পুলিশ ইনফর্ম করছে, পুলিশ আইবো কইতে কইছে কইছে আমু এখন অব্দি আইসে না।
কোন সময় ফোন করছিলেন?
এই তো সাড়ে সাতটা পৌনে আটটা এরকম।
এখন কি হয়েছে?
পুলিশ কইছে আমরা শিফটিং তো আটটার সময় শিফট হয়, শিফট পর আইতাছে। আমার নাম টাম জিজ্ঞেস করছে, বাবার নাম জিজ্ঞেস করছে, তো আমি লেখা রাখতেছি কিছু, এখন অব্দি আইসে না।
কারোর প্রতি কোনো সন্দেহ?
সন্দেহ বলতে কি, কারে সন্দেহ? কোনো দোকানে সব কাস্টমারের দিকে তো আমার কোনো ইয়ে নাই যে দোকানের প্রতি কারোর কারোর লোক কোনো ঝগড়াঝাটি হিংসাপাতি কিচ্ছু নাই। এমন একটা জায়গার মধ্যে এসেরা চুরি আমি এটাই বুঝতে পারতেছি না। কাল রাত্রে তো সারা রাত্রি মানুষ আসতো, রাতে খেলা আসলে সব বাজি টাজি ঘুরাইতেছে। এর মধ্যে এতটি তালা ভেঙ্গা চুরি, চৌমুহনীর মধ্যে পুলিশ থাকে সবসময়। পুলিশকে সকালবেলা জিজ্ঞেস করা হলে এরা বলছে সাড়ে তিনটে অব্দি আসছিল। চৌমুহনীর মধ্যে কর্নেল চুমনি অ্যাডভাইস, তুমি ক্যামেরা আছে কতগুলি, পুলিশ যদি ঠিক করে তদন্ত করে তাহলে চুর এমনি বেরিয়ে, কারণ চুর তো আর কোনো যে কোনো একদিকে গেছে, কেন ক্যামেরাটা তো এমনি ধরা পড়বো। সম্পূর্ণ পুলিশের বিষয় এটা, পুলিশ কি করবে।
আপনার নাম?
আমার নাম অসীম শাহ,
দোকানটা কোন জায়গায়?
কৃষ্ণনগর কর্নেল চৌমুহনী।
Thank you.
আপনারা শুনলেন দোকান মালিকের বক্তব্য, সেখানে সিসিটিভি ফুটেজ রয়েছে, সেখানে পুলিশ আধিকারিকরা প্রতিনিয়ত মোতায়েন থাকছেন পাহারার দায়িত্বে, কিন্তু তারপরেও কিভাবে শহর অঞ্চলে এই ধরনের চুরি কাণ্ড, কি করছে পুলিশ? পুলিশের টহলদারি নিয়ে কিন্তু এবার প্রশ্ন উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।